তো এই প্যান্ডেলটা যে তৈরি করেছে জাস্ট মাথা নষ্ট ব্যাপার, হাজার হাজার কাচের বোতল দিয়ে নেক্সট লেভেলের কারিগরি হয়েছে।
আমাদের 34তম বর্ষ এবার ক্লাবের। আমাদের থিম হচ্ছে অন্তর্শক্তি। 15 লাখ টাকা বাজেটের প্রায় প্যান্ডেল।
সো ফাইনালি গাইস, স্বাগত তোমাদেরকে দ্বিতীয় পর্বতে আর প্যান্ডেল প্রস্তুতির। তো এখন আমি আছি হচ্ছে gangarampur এর আরেকটি উন্নয়ন ক্লাব আর কি বলবো, দেখতেই পাচ্ছ নাট্য সংসদ বিডিও অফিসের পাশে। তো এই প্যান্ডেলটা যে তৈরি করেছে জাস্ট মাথা নষ্ট ব্যাপার, হাজার হাজার কাচের বোতল দিয়ে নেক্সট লেভেলের কারিগরি হয়েছে, এত সুন্দর থিমটা তৈরি করেছে। তো তোমাদেরকে ভালো মতো শুধু প্রস্তুতিটাই দেখাবো কতদূর প্রস্তুতি হয়েছে আর কি। আর পুজোর মাত্র খানি কটা দিনই আছে। ইনফ্যাক্ট কী কী আরও ভিতরে হচ্ছে, কেমন কি হচ্ছে সবটাই তোমাদেরকে আর কি তুলে ধরবো। তো বেশি লেট করবো না, চলো ভিতরে যাওয়া যাক, ধীরে ধীরে যাওয়া যাক, চলো। তো ধীরে ধীরে এখন প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। আর কি জায়গায় জায়গায় প্রচণ্ড কাজ, তো বাচ্চারা যারা আসবে দেখে শুনে একটু এসো, কারণ দেখতেই পাচ্ছ হাজার হাজার কাচের বোতল দিয়ে, বিয়ারের বোতল দিয়ে আর কি এবারকার থিমটা রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। কিছু নতুন তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। যেমনটা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ধরনের কাজ এখানে টুকরো করে রাখা আছে, এখানে যা সেটা সাজানো হচ্ছে। ইনফ্যাক্ট এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এখানকার সেরা সব থেকে খুব সুন্দর একটা। আর এখান থেকে ধীরে ধীরে যদি ভিতরে যাওয়া যায়, খুব দেখে শুনে যেতে হবে, কারণ প্রচণ্ড জায়গায় জায়গায় কাজ, যেহেতু কাচেরই প্যান্ডেলটা হচ্ছে। আদার্স এখন কেউ নাই, যেহেতু লাঞ্চ টাইম, কি আর বলবো, খুব সুন্দর করে কিন্তু ডেকোরেট করছে যারা আর কি কার্যকর্তারা আছে। ইনফ্যাক্ট ভিতরে কিন্তু এখন বাঁশের কাজ চলছে, এখন কিন্তু কমপ্লিট হয়নি। ইনফ্যাক্ট আরও বাইরেটা একটু তোমাদেরকে সিন করে দিই। এই দেখো বাইরে কিছুটা এরকম হবে, খানিকটা এরকম। অ্যান্ড ভিতরে যদি আমি যেতে পারি, এখন একটু ধীরে ধীরে যেতে হবে, একটু অসুবিধা হবে, তোমরা একটু হোল্ড করো, কারণ জায়গায় জায়গায় কাজ আছে আর কি। তো এই হচ্ছে জায়গাটার আসল ফ্রেম। এখানে হচ্ছে মা বসবে, অ্যাকচুয়ালি মা দুর্গাকে রাখা হবে এখানে। খুব সুন্দর একটা আর কি ফ্রেমটা, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, তো এখানেও কিন্তু কাচের আর কি বোতল, ছোটো ছোটো বোতল দিয়ে কিন্তু কাজ করা আছে। তোমাদেরকে সামনে গিয়ে দেখিয়ে দিই। এই দেখো কিছুটা ঠিক এই লেভেলের আছে। অ্যান্ড এখানে কিন্তু এটা একদম সিমেন্টের তৈরি করা আছে, এটা কিন্তু একদম সিমেন্টের তৈরি করা, মানে আগের থেকে তৈরি করেছে। এখানে কিছু ফাউন্টেন টাউন্টেন হবে আর কি, জল টল এখানে কোনো ফাউন্টেন হবে সামথিং। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ উপরে কাজগুলো করা আছে, নেক্সট লেভেলের কাজ। আর উপরে কিন্তু প্লাইবোর্ড দিয়ে খুব সুন্দর করে আর কি কারিগরিটা করেছে, একদম প্লাইয়ের কাজ করা আছে, একদম যেরকম সুন্দর করে ঝোলানো আছে। এই যে পেছনে দেখতে পাচ্ছ, সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কিছুটা ঠিক এইভাবে, এটা কিন্তু লেনটা অনেকটা বড়, সেই উপর থেকে ঝুলে আসছে। এই দেখো অনেকটা কিন্তু বড়। তো এই হচ্ছে কাজ, সেগুলো কিন্তু কাচের তৈরি, কাচের একদম পুরো একদম বেঁধে রাখছে, অনেকগুলো আছে, হাজার হাজার থেকে লাখ লাখ কাচ আছে। এই দেখো, ওফ জাস্ট আওয়াজটা। অ্যাঙ্গেলটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু সবচেয়ে বড় অ্যাঙ্গেল, অনেকটা উঁচু, সামথিং 100 ফুট উঁচু আছে, তো অনেকটাই উঁচু। আর এই যে কাজগুলো করা হয়েছে, এই বিয়ারের বোতলগুলো কেটে কেটে, কাজগুলো কেটে কেটে খুব সুন্দর করে আর কি কিন্তু ডেকোরেট করছে, এই যে থিমটা যে তৈরি হয়েছে। তো এখানেই শেষ করবো না, এক দুটো সিনেমেটিক নিয়ে নিই এখানকারও, তারপরে ভিডিওটা শেষ করবো তোমাদেরকে। আর কত ডিটেলসে দেখাবো, কারণ এখনো পর্যন্ত তৈরি হয়নি, প্রস্তুতি যেহেতু হচ্ছে। আর অ্যাকচুয়ালি ভালো মতো কেন দিতে পারছি না, কারণ জায়গায় জায়গায় কাজ রাখা আছে, মানে পা কাটারও সম্ভাবনা আছে। আর যারা প্যান্ডেল দেখতে আসবে তারা একটু সাবধানে এসো, বাচ্চাদেরকেও সাবধানে নিয়ে আসবে আর কি, কারণ জায়গায় জায়গায় কাজ, কাচের বদলে যেহেতু হাত যাতে না দেয় কোনো কিছুতে। আর এই যে দেখো এখানে সামনে কিন্তু সব কাজ চলছে।
Okay, let's go.
তো ফাইনালি আমাদের সামনে একটা দাদাকে পেয়েছি, ফোন টোন করে আর কি ডেকে আনলাম দাদাকে। তো প্রথমে দাদার নাম জানবো।
আমার নাম সর্বজিৎ গুহ।
তো এবার তোমাদের হচ্ছে এই পুজোর নাট্য সংসদের কততম বর্ষ?
আমাদের 34তম বর্ষ এবার ক্লাবের। আমাদের থিম হচ্ছে অন্তর্শক্তি, 15 লাখ টাকা বাজেটের প্রায় প্যান্ডেল। অন্তর্শক্তি বলতে আমরা যেটা বোঝাতে যাচ্ছি যে মানুষ জীবন চলার পথে বহু কাজে ব্যর্থ হয় বা স্বপ্ন ভেঙে যায়, আর এর যে মানে প্রভাব সেটা সব থেকে বেশি পড়ে মনের উপরে।
একদম একদম।
তো এই ভাঙা মন নিয়ে তো আর জীবন চলতে পারে না।
না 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 না,
আর আমাদের ভাঙা মন এবং ভাঙা কাজ দুটাই আতঙ্কের।
একদম একদম।
আমরা সেই জায়গা থেকে একটা বার্তা দিতে চাই এখনকার ইয়াং জেনারেশনকে, যে যারা জীবনে ব্যর্থ হয়ে একটা চরম পদক্ষেপ নিয়ে নিচ্ছে, সুসাইড করছে, তাদের কাছেই একটা বার্তা যে আমরা ভাঙা কাচের টুকরো প্রায় 12,000 শিশি বোতল দিয়ে যে প্যান্ডেল তৈরি হচ্ছে, আমরা এত সুন্দর একটি,
হুম হুম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের আর অনেক রকমের কিন্তু আর কি কাচের বোতল প্রায় অনেকই অনেকই। তো তাদের কাছ থেকে আর কিছু শুনে নেবো, বলো হবে।
হ্যাঁ, তো 12,000 কাচের বোতল দিয়ে যে প্যান্ডেল তৈরি হচ্ছে, আমরা শুধু তাদেরকে জানাতে যাচ্ছি যে আমরা এই সমস্ত ভাঙা কাচের টুকরো বা বোতল দিয়ে যদি আমরা এত সুন্দর একটা মণ্ডপ তৈরি করতে পারি, আমরা একটা শক্তি পাই, তাহলে মানুষও যদি ভাঙা মন নিয়ে ভেতর থেকে একটা সুপ্ত শক্তি জাগরিত করতে পারে, তাহলে দারুণ দারুণ সৃষ্টি সব আমাদের সমাজে তৈরি হবে।
হুম হুম, একদম। বাস, শুনে নিলে তোমরা ভালো করে। আর এর থেকে বেশি কিছু যদি বলতে চাই তাহলে সবটা তো এখানে ইনফরমেশন দেওয়া হয়ে যাবে। তাহলে gangarampur বাসিন্দা তোমরা দেখবে কি, তো এসো তোমরা দেখো। আর দাদা হ্যান্ড ওভার কবে হবে প্যান্ডেল?
আমরা মোটামুটি ট্রাই করছি আমাদের মঙ্গলবারের মধ্যেই মানে প্যান্ডেল ওপেনিং করে দিতে, যাতে দর্শকদের জন্য। এবং gangarampur বাসী সহ জেলাবাসীর কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে আসুন, জেলার কোথাও এই ধরনের প্যান্ডেল হয়নি, অসম্ভব সুন্দর একটা লাইটিংও ভেতরে থাকবে।
হুম হুম।
আপনারা বুঝতেই পারছেন যে ভাঙা কাচের মধ্যে যদি লাইটিং পড়ে তো সেটা কী ধরনের গর্জিয়াস হতে পারে।
তাহলে কেমন কেমন মানে একদম একদম বিউটিফুল, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং লেভেলের আর কি হয়ে থাকবে, মানে মাথা নষ্ট ব্যাপার।
একদম একদম একদম। হ্যাঁ,
আর তোমরা তো অনেক ভিডিও দেখেছো, অনেক শর্টসে দেখেছো, তো বাকিটা এখানে কিছু বলছি না। ধন্যবাদ দাদাকে, thank you, thank you.
thank you, thank you.
আর তো এখানে ভিডিওটা শেষ করব। তো আশা করছি দেখা হবে নতুন তৃতীয় পর্বতে, নতুন করে নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সবাই কিন্তু দেখতে আসো নাট্য সংসদ, আর ঠিকানা সবাই জানে gangarampur এর, gangarampur থেকে বিডিও অফিসের পাশে সবাই জানো, আর বেশি কিছু বলতে হবে না। আর তার থেকেও যারা একটু না জানে, যারা দূর থেকে আসতে চাও, তারা gangarampur বাস স্ট্যান্ডে এসে কোনো টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালা তারা কিন্তু দেখিয়ে দিবে, এখানে একদম ভালো মতো প্রপার অ্যাড্রেস দিয়ে দিবে। আর না হলে তো গুগল তো আছেই, কোনো অসুবিধা তোমাদের হবে না। আর না হলে আমাকে পিন কমেন্ট করে দিতে পারো, পিন কমেন্টে আমি তোমাদেরকে একটা লোকেশন ট্রেকিং দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার তৃতীয় পর্বের জন্য প্রস্তুতির। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।